সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমি চলে এসেছি নাটোর হয়বতপুর হাটে। আজকে জানার চেষ্টা করব এই হাটে আজকে বাচ্চা ছাগল, মাঝারি ছাগল এবং বড় জাতের ছাগলের দাম সম্পর্কে। চলুন শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি এই পাশে এক বড় ভাইকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, আপনি কেমন আছেন?
জি ভালো আছে ভাই।
আপনি ভালো আছেন না? আচ্ছা, আপনি কি মানে ব্যবসায়ী না আপনার বাড়ির ছাগল এগুলো?
বাসাতেই মানে কয়েকটা করে পারলে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থ। আচ্ছা আচ্ছা, ভাইয়ার নামটা কি আপনার?
সময়
সুমন ভাই। সুমন ভাই, আপনার কাছে তিনটা ছাগল দেখতে পাচ্ছি, বেশ আকর্ষণীয়। আপনার ছাগলগুলো সম্পর্কে একটু আলোচনা করবো, আপনি কি সময় হবে হাতে?
হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। প্রথম অবস্থায় যে দেখতে পাচ্ছি এটা কি জাতের ভাইয়া? শিরোহী। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানার চেষ্টা করবো আজকে যে যিনারা বাসায় পালন করে, বিশেষ করে গৃহস্থ, তাদের কাছ থেকে সঠিক জাত সম্পর্কে। ওটা শিরোহী না? এটার বয়স কত শিরোহী ভাইয়া?
চার মাস পার হয়েছে।
চার মাস পার হয়েছে। এটা কি পাঠি বাচ্চা?
হ্যাঁ পাঠি।
পাঠি বাচ্চা। তো আপনি এটা দাম দর কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার। চার মাস পার হয়েছে না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখার চেষ্টা করলাম যে গৃহস্থের কাছে একটা পাঠি বাচ্চা শিরোহী, দাম কত বললেন ভাইয়া?
ষোলো হাজার চাচ্ছে।
ষোলো হাজার চাচ্ছেন আপনি। ও, দাম দর কে বলছে আপনাকে?
হ্যাঁ দাম বললো দুইটা।
আচ্ছা, এই কালোটা কি জাতের?
এটা কস ভাই, এটা কস জাতি।
সরি, ক্রস জাতীয় না? এটা কিসের ক্রস, কিসের সঙ্গে? এটা মনে হচ্ছে শিরোহির সঙ্গে ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
এটাও চার মাস পার হয়েছে।
চার মাস পার হয়েছে। এটা কি পাঠি বাচ্চা না পাঠা?
পাঠি, এটাও পাঠি।
পাঠি। দাম দর কেমন চাচ্ছেন এটা ভাইয়া? কেমন ভাই?
সতেরো হাজার চাচ্ছে।
সতেরো হাজার চাচ্ছেন। তো দাম দর বলছে আপনাকে?
দাম বললে এগারো হাজার টাকা পর্যন্ত।
এগারো হাজার পর্যন্ত বলছে না? শিরোহী এই বাচ্চাটা বেশ বড় সাইজের কিন্তু আসলে। চার মাস পার হয়েছে না এটা? আচ্ছা, এ এ লালটা কি হ্যাঁ পাঠা বাচ্চা?
এটা পাঠা ভাই।
এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি। এটা কি হান্ড্রেড ক্রস না?
না ভাই হান্ড্রেড
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানার চেষ্টা করলাম যে আসলে ব্যবসায়ীরা যে ধরনের কথা বলে আর গৃহস্থের কাছ থেকে কী ধরনের আমরা কথা পাই সেটা। এটা কত পার্সেন্ট হবে আপনার অনুযায়ী?
নব্বই পার্সেন্ট হবে।
নব্বই পার্সেন্ট হবে। এটা বয়স কত?
সাত মাস ভাই।
সাত মাস পার হয়েছে। দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দাম দর বলছে আপনাকে কেউ?
বলতেছে আঠাশ পর্যন্ত উঠেছে।
আঠাশ পর্যন্ত বলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দেখানোর চেষ্টা করলাম যে একটা বড় নাইনটি পার্সেন্ট পাঠা বাচ্চা আসলে আট মাস না বয়স এটা ভাইয়া? আট মাস বয়সী। দাম দর কেমন বলছে? তো ধন্যবাদ ভাই আপনাকে।
আমরা এই পাশে আসলাম, দুটো ব্রোয়ার দেখতে পাচ্ছি। এটা কি ক্রস ব্রোয়ার ভাইয়া? ক্রস না?
হ্যাঁ কম।
দুটাই কি আপনি পাঠি প্রেগনেন্ট না?
হ্যাঁ, দুটা প্রেগনেন্ট।
দাম দর কেমন চাচ্ছেন এই সামনেরটার?
হুম,
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
জোড়া একসাথে দাম চাচ্ছে।
দুটো একসাথে? মানে আপনি বিক্রি করলে জোড়া বিক্রি করবেন, ভেঙে ভেঙে না?
হ্যাঁ, জোড়া ভেঙে
আচ্ছা একটু দূরে নেন তো দেখি, ওটা সাইজ দেখার চেষ্টা করি। এটা কত মাসে প্রেগনেন্ট আছে ভাইয়া?
এটা হচ্ছে সাড়ে তিন মাস আর এটা হচ্ছে দুই মাস।
সাড়ে তিন মাস, দুই মাস। আপনি কি এগুলো গ্যারান্টি সহকারে সেল করবেন যে প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে গ্যারান্টি।
আচ্ছা, এগুলোকে বিট করানো হয়েছে কি জাতের দিয়ে?
হুম ভাই, বুঝতে পারলাম।
বললাম যে এদের পেটে কি ধরনের বাচ্চা আছে?
এগুলো যে যে পাটাতে বিট করান সেই জাতি আছে তোতাপুরি।
তোতাপুরি, তোতাপুরি দিয়ে বিট করেছেন। দাম দর কেমন চাচ্ছেন দুইটার?
দুইটার দাম পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই চাচ্ছেন। দাম দর বলছে কি আপনাকে?
হ্যাঁ, দাম দর হয়েছে তো পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হয়েছে।
কত বলছে আপনাকে? কত ছিয়াত্তর না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুইটা বোয়ার ক্রস দেখানোর চেষ্টা করলাম, দুইটাই প্রেগনেন্ট আছে, দাম দর সম্পর্কে বললাম। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটু বড় জাতের ছাগল দেখাচ্ছি এই ভিডিওতে। এটা দুটাই প্রেগনেন্ট অবস্থা আছে, একটু কথা বলি আমার সঙ্গে। সালাম আলাইকুম ভাইয়া, এই অবস্থা আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো আছে।
ভাইয়ার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই। হেলাল ভাই, এটা দুটা কি জাতের? এটা
এটা তোতাপুরি বল।
তোতাপুরি। তোতাপুরি কি ক্রস?
না, ক্রস
ক্রস না, এটা মনে হচ্ছে পার্সেন্ট ভালো আছে। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
দেড় মাস।
দেড় মাসে প্রেগনেন্ট আছে। আচ্ছা, আপনি যে মানে সেল করবেন এটা, আপনি কি যে ক্রেতা কিনবে তাকে কি গ্যারান্টি সহকারে দিবেন? গ্যারান্টি সহকারে দিবেন এটা?
গ্যারান্টি সহ।
যে প্রেগনেন্টের কোনো সমস্যা সেক্ষেত্রে আপনি দায়ভার আপনার।
তাহলে আমাকে ঘুরে দিয়ে আবার টাকা
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি? এটা
এটা চা দাম ষাট হাজার,
ষাট হাজার চাচ্ছেন। দাম দর কে বলছে আপনাকে?
চল্লিশ পর্যন্ত বলবো,
চল্লিশ পর্যন্ত বলেছেন। আপনি কত ভেঙে দিয়েছেন শেষ পর্যন্ত?
পাঁচচল্লিশ হলে দিয়ে
পঁয়তাল্লিশ হলে। আচ্ছা, ওই পাশেরটা
পঁয়ষট্টি স্যার,
এটা কি জাতের?
পঞ্চাশ হলে ছাড়াবো।
এটা কি জাতের ভাইয়া? একই জাত না? এটা প্রেগনেন্ট, তিন মাসে প্রেগনেন্ট। এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
পঁয়ষট্টি স্যার,
চাচ্ছেন পঁয়ষট্টি। দাম দর বলছে আপনাকে কেউ?
পঁয়তাল্লিশ পর্যন্ত বলবো।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম প্রেগনেন্ট বা মানে শাড়িগুলো কেমন দামের মধ্যে হয় সেটা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।